আপনার বাসার পালনকৃত বিড়ালটির চোখ যদি এরকম হয়, দেখেন চোখে কেতুর আসা বা চোখে কোনো ধরনের সমস্যা হয়, এটা মূলত হচ্ছে বেশিরভাগই হচ্ছে এক ধরনের ছোঁয়াচে, এক ধরনের বিড়াল থেকে আরেক ধরনের বিড়ালে এসে থাকে। দেখেন চোখের অবস্থা কেমন হয়েছে। যদি এরকমটা হয়, বেশিরভাগ ছোট বিড়ালদের এই প্রবলেমগুলো হয়ে থাকে, 2-2.5 মাস বা 3 মাস বয়সী বিড়ালদের। তো এই চোখের এই প্রবলেমটার ট্রিটমেন্ট আপনি কিভাবে করবেন সেটাই দেখাবো এবং ঘরোয়া কিছু ট্রিটমেন্ট পদ্ধতি ভিডিও শেষে আপনাদের সাথে আলোচনা করব। দেখি প্রথমে যেটা করবেন, বিড়ালের ট্রিটমেন্টটা করার আগে, ওই ড্রপটা দেওয়ার আগে বিড়ালটাকে অবশ্যই চোখের চারপাশটা ভালো করে পরিষ্কার লেকড়া বা আপনার টিস্যু দিয়ে পরিষ্কার করে নেবেন। নেওয়ার পর দেখেন কিভাবে করছি, এরকম করে করে নেবেন। একটু অনেক সময় অসাবধানতা বশত হাতে লেগে যেতে পারে, খেয়াল করবেন সেদিকে। এবং এই যে দেখতে পাচ্ছেন সিপ্রোসিন 0.3% চোখ ও কানের ড্রপ, এটা যে কোনো ফার্মেসিতে গেলে পরেই আপনি পেয়ে যাবেন এবং এটা 50 টাকা প্রাইস। এটা মূলত স্কয়ার কোম্পানির একটা চোখের ড্রপ এবং কানের ড্রপ, সিপ্রোসাইক্লোন এবং হাইড্রোলাইন গ্রুপের জীবাণুমুক্ত চোখ এবং কানের ড্রপ বলা হয় এটাকে। এটা দেখেন কিভাবে এটাকে ব্যবহার করবেন সেটা পুরোটাই আপনাদেরকে দেখাবো। এবং ওখানে লেখাই আছে ছিদ্র করতে ক্যাপটি ড্রপারের মুখে লাগিয়ে ডান দিকে মোচড় দিন। আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করছি। ভিতরে একটা ম্যানুয়াল থাকবে, এটা আপনি পড়ে নিতে পারেন কি কি উপকারিতা রয়েছে এবং এটা সাইড এফেক্ট কি রয়েছে। এই ম্যানুয়াল থেকে কিন্তু আপনি পড়ে ড্রপটা ব্যবহার করার আগে একবার পড়ে নিতে পারেন। এবং কতটুকু দিবেন, কি মাত্রায় দিবেন সবই এখানে উল্লেখ করা আছে। এই হলো ড্রপটা মূলত, এবং এটা আনপ্যাকিং করার পর এটা এরকম ডান দিকে একটু মোচড় দিবেন, মোচড় দিলে পরে ড্রপটার মুখে ছিদ্র হয়ে যাবে। ছিদ্র হওয়ার পর এটা খুলবেন, খোলার পর দেখেন এরকমটা থাকবে এবং এটা মুখটা ছিদ্র হয়ে গেলে তারপর এটাকে প্রয়োগ করবেন। অবশ্যই প্রয়োগের মাত্রা কিন্তু ম্যানুয়ালে দেওয়া রয়েছে, আপনি পড়ে নিতে পারেন অথবা যে কোনো ওয়েতেই দেওয়া যায়। এটাকে কিভাবে দিবেন দেখাচ্ছি আপনাদেরকে। সিদ্ধ হওয়ার পর একটু ড্রপটা একটা ড্রপ ফেলে দিবেন। ড্রপটাকে ছিদ্র করার পর এরকম করে ধরে এক ফোঁটা করে প্রতি চোখে দিনে দুইবার দিবেন, সকালে একবার দিবেন, রাতে একবার দিবেন, ঠিক আছে? সময় করে এটা 2-3 দিন দিলে পরেই একদম বিড়ালের চোখের সমস্যাটা সমাধান হয়ে যাবে। দেখেন আমার বিড়ালটার এখন কি অবস্থা। এই আমি একটু ডেকে নিচ্ছি সামনে, চোখটাকে দেখাই আপনাদেরকে। ড্রপটা দেওয়ার পর দেখেন কতটুকু পরিষ্কার হয়ে গেছে, অনেক কিউট লাগছে এখন অবশ্যই তাকে। তবে ড্রপটা দেওয়ার পর বিড়াল একটু ঘুমাতে পারে, বেশিরভাগ সময় ঘুমায় থাকবে এবং দেখবেন 1-2 দিন পরেই একদম পরিষ্কার হয়ে যাবে চোখটি। তো এইভাবে কিন্তু আপনি বিড়ালের ট্রিটমেন্টটা করতে পারেন। এছাড়াও ঘরোয়া কিছু পদ্ধতি আপনাদেরকে আমি বলে দিচ্ছি যা যা করবেন। এটা এই চোখের সমস্যা হলে মধু ব্যবহার করতে পারেন। মধুর ব্যবহার বিড়ালের চোখের জন্য অনেক উপকারী। বিড়ালের চোখে ইনফেকশন দেখা দিলে 1 কাপ গরম পানিতে 2 চা চামচ মধু মিশিয়ে তুলা বা পরিষ্কার সুতি কাপড় দিয়ে বারবার মুছে দিতে হবে। তবে প্রতিবার মোছার পরে শুধু গরম পানি আপনার পরিষ্কার করে দিতে হবে যাতে মধু চোখে না লেগে যায়। এরপর আপনি ব্যবহার করতে পারেন চা। বিড়ালের চোখের জন্য অনেক উপকারী। চা অথবা টি ব্যাগ পানির সাথে মিশিয়ে হালকা গরম করে নিয়ে তুলা বা পরিষ্কার সুতি কাপড় দিয়ে পরিষ্কার করে দিতে হবে। প্রত্যেক 6 ঘন্টা পর পর নতুন করে তৈরি করে ব্যবহার করতে হবে। 3 নম্বর পদ্ধতি হলো বিড়ালের চোখ পরিষ্কার রাখার জন্য 1 চা চামচ পানির সাথে 1 ফোঁটা অ্যাপেল সিডার ভিনেগার মিশিয়ে ব্যবহার করতে পারেন। এবং 4 নম্বর পদ্ধতি হলো 1 চা চামচ পানির সাথে 1 চিমটি লবণ মিশিয়ে বিড়ালের চোখের ব্যবহার করতে পারেন, তাতে করে বিড়ালের চোখে ব্যাকটেরিয়া ফাঙ্গাস জন্মাতে পারবে না। এবং 5 নম্বর হচ্ছে বিড়ালের গোসলের সময় চোখের লাগলে জ্বলবে এমন শ্যাম্পু ব্যবহার করবেন না, বিড়ালের জন্য ক্যাট শ্যাম্পু ব্যবহার করতে পারেন। এবং সর্বশেষ যে ওয়েটা হচ্ছে অতিরিক্ত সমস্যা দেখা দিলে একজন ভেটের পরামর্শ নিতে পারেন। তো আশা করছি এই সিপ্রোসিন ড্রপটা দিয়েই সমাধান হয়ে যাবে। আর যাদের কাছে হাতের কাছে ড্রপটা না পাবেন তারা এই আমি যে 4-5টা পদ্ধতির কথা বললাম ঘরোয়াভাবে, এই পদ্ধতিগুলো আপনি কিন্তু ব্যবহার করলেই আপনার বিড়ালের এই প্রবলেম থেকে আপনি সমাধান পেয়ে যাবেন। তো আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়েছে। যদি ভালো লাগলে ভিডিওটা লাইক করতে পারেন, কমেন্ট করতে পারেন, সমস্যা হলে পরে কমেন্টে জানাতে পারেন, যতটুকু পারি আপনাদেরকে সহায়তা করার চেষ্টা করবো। সে পর্যন্ত ভালো থাকুন, আপনার বিড়ালকে ভালোবাসুন।
Thanks for watching.